Good afternoon friend, Priyanka লাইফস্টাইলের আমি প্রিয়াঙ্কা নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। বসিরহাটের সব থেকে বড় কীর্তন যেটা আমাদের বাড়ির পাশেই হয়, সেখানে আজকের গঙ্গাবরণ। তো আমরা সবাই যাচ্ছি, তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আমাদের এখানে গঙ্গাবরণ কেমন হয় আর কত দূর যেতে হয় সব কিছু তোমাদেরকে দেখাবো। আর তৃষ্ণা দেখো আমার সাথে যাবে বলে ড্রেস করে নিয়েছে। প্রচণ্ড গরম, তার মধ্যেও যাচ্ছি, কেননা বছরে একবার এই অনুষ্ঠান আসে। তাহলে চলো যাওয়া যাক। এই যে এইটা আমাদের হরিবাসর, তবে আমাদের বাড়ি ছাড়া বেশিটা দূর নয়। আর এটা পুরো লাইনের পাশেই হরিবাসরটা করা হয়, আর মাঠটা জুড়ে পুরো প্যান্ডেল করে। মানে বয়স্ক মানুষজন গান শোনে তো, এবারে লাইনের পাটির ওপরে যদি বসে ট্রেন আসলে অসুবিধা হয়ে যাবে, তাই প্যান্ডেলটা বড় করে করে যাতে মানুষজন সবাই প্যান্ডেলের মধ্যে বসতে পারে। আর এখন তো প্রায় রাত সাতটা পনেরো কুড়ি হয়ে গিয়েছে। এখন সবাই গঙ্গা বরণের জন্য বেরাচ্ছে, বরণডালা মাথায় নিয়েছে আর এই কলসি নিয়ে একশো আটটা কলসি সব পিছন পিছন যাবে। কত মানুষের ভিড় দেখো, মানে হাজারে হাজারে লোক যায় আজকের দিনে। আর তোমাদেরকে একটা কথা বলি, আমি আগের দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম, শোনো আমি সত্যি বলছি এডিটিংটা আমি ঠিকভাবে করেছি, কিন্তু কেন ওই কালো কালো মাঝখানে এসে গেল আমি বুঝতেই পারলাম না। তবে আমাকে ক্ষমা করে দিও, তোমরা আমার পাশে থেকো। আর আমার পরিস্থিতিটা এমনই, তোমাদের ভালোবাসা না পেলে আমি কোনোদিনও হয়তো সেই জায়গাটা পৌঁছাতে পারবো না। তোমাদের ভালোবাসাটা আমার কাছে একান্ত দরকার। তবে চলো দেখিয়ে নিই এই দিকটা কিভাবে যাচ্ছে। এবারে তোমাদেরকে আমি বসিরহাট শ্মশানটা দেখিয়ে নিই। এইটা হলো আমাদের বসিরহাট শ্মশান। আর শ্মশানের যে নদীর ঘাট আছে সেখান থেকে জল তোলা হবে। তবে একটু ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে চূড়া মতো দেখছো, তিনটে চারটে চূড়া দেখা যাচ্ছে, ওটা হচ্ছে কারেন্টের চুল্লি। আর ওই যে দূরে একটা ছোট্ট মতো দেখাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি, তবে এই লোকজনের ভিড় তো, তো ওটা হচ্ছে আগেকার মন্দির ছিল একটা। আর এই কারেন্টের চুল্লিতে একটা মড়ি এসেছে, সে পোড়ানো হচ্ছে বলে একটু ভিড় আছে। আর ওই যে দূরে কালো মতো দেখা যাচ্ছে, ওখানটা হচ্ছে কাঠের চুল্লি। আর এই মন্দিরটা নতুন হয়েছে, মাকেও প্রতিষ্ঠা করেছে এখানে, তাই এটাই আমি ফার্স্ট দেখছি এসে। আগে একবার এসেছিলাম, তখন মা প্রতিষ্ঠা করেনি, মন্দিরের কাজ চলছিল। দেখো মন্দিরটা কত সুন্দর করেছে না।
ভারী সুন্দর লাগছে দেখতে, তোমাদেরকেও দেখিয়ে নিলাম একটু। আমি দেখবো আর তোমরা দেখবে না তা কেমন করে হয়। এবারে চলো নদীর ঘাটটা একটু দেখি। এই যে মন্দিরের পাশ থেকে এই যে রাস্তা যাচ্ছে, বেশি দূরে নয়, একটুখানি, ওই যে দেখো ঘাট। চলো আর একটু কাছে যাই। এই যে ঘাট। আর আজকের আর এখন রাত হয়ে গিয়েছে তো তাই অন্ধকার, তবুও দেখাচ্ছি। দেখো এখন জোয়ার চলছে, তাই বলে জোয়ার চলছে বলে একদম নদীর কানায় জল ওঠেনি, অনেকটা নিচে আছে। আর এই ঘাট দিয়ে নেমেই জল তুলতে হয়। ওদিকে আবার তোমাদেরকে পরে দেখাচ্ছি, এদিকটা আগে দেখো। এই যে এরা চলে এসেছে সব, প্রথমেই রয়েছে মাইকিং একটা গাড়ি, আর ওদের আগে তো আমি চলে এসেছিলাম তোমাদেরকে শ্মশানটা একটু ঘুরিয়ে দেখাবো বলে। আর তারই পিছনে রয়েছে ব্যানার ধরে আসছে দুটো ব্যক্তি, আর তার পিছন পিছন কিছু মানুষজন রয়েছে। আর একটা চারশো সাত না কি বলে, এতে অনেক বাচ্চারা রয়েছে যারা হাঁটতে পারছে না। এর পিছনে একটা হরিনামের দল আছে, আর যে একশো আটটা কলসি নেবে সেই একশো আটটা কলসি রয়েছে। তবে আজকের একটা নিয়ম করেছিল জানো, যে প্রত্যেক মায়েরা হলুদ শাড়ি না হলে কমলা শাড়ি পরতে হবে। তবে তো আমরা এসব জানতাম না, তবে হয়তো ঠিকমতো খবর পাইনি, ওই জন্য আমাদেরও পরা হয়নি, সবাইও পরেনি, কিছু কিছু মানুষজন পরেছে। আর এর পিছনে ওই যে এখনও লোকজন আসছে দেখো, মানে শেষ হচ্ছে না, রাস্তায় গাড়ি যেতে পারছে না, এত ভিড় হয়েছিল এই দিনকে। আর এই যে মাতুয়া সম্প্রদায়রাও ছিল, যারা ডাঙ্কা পাটি বলে, ডাঙ্কা পেটায়। আর সব শেষে একটা গাড়ি চারশো সাত ওই যে আসছে, ওই পর্যন্তই শেষ হয়েছে। আর এদিকে সবাই ঘাটে নেমে জল তুলছে দেখো। জল তোলার আগে গঙ্গা দেবীকে বরণ করতে হয়, তাই সেই নিয়মটা করছে ওনারা। আর সবাই পিছন পিছন নামছে, তবে এখানে কাদা তো সবাই একসাথে নামতে পারছে না। তবে এই দিকটা দেখাই, দেখো সব লাইন দিয়ে দাঁড়িয়েছে, মানে নামার জন্য, এক সাইড দিয়ে উঠবে এক সাইড দিয়ে নামবে। তবে কত মায়েরা কলসি নিয়ে দাঁড়িয়ে আছে, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এদিক থেকে অতটা বোঝা যাচ্ছে না, তবে পিছন দিক থেকে একটু দেখিয়ে নিই। এই দেখো পিছন দিয়ে রাস্তার মধ্যিখান পর্যন্ত লাইন চলে এসেছে, দেখতে পেয়েছো? সবাই দেখো ম্যাক্সিমাম সব হলুদ শাড়ি পরে রয়েছে। এবার এই যে জল তুলে আস্তে আস্তে আসছে দুই একজন করে। এবারে ওদিক থেকে যখন আসছে তার আগে মাইকিং গাড়ি, ব্যানার এগুলো সব বের হয়ে গিয়েছে। আর আমাদের এখানে এই মেন রাস্তাগুলো প্রচুর যানবাহনের ভিড়, আর যাওয়াও যায় না। তবে এত মানুষের ভিড়ে গাড়ি ঘোড়া যেতেও পারছে না, যার জন্য একটা সাইড করে দিয়েছে, মানে একটা লাইন করছে ওইদিকে, লাইন দিয়ে সব যেতে হবে। মায়েরা যেসব কলসি নিয়ে যাচ্ছে সেই মাগুলো আগে দেবে, তারপরে পিছনে বাদ বাকি যাদের যারা রয়েছে তাদেরকে দেবে। এইভাবে সিরিয়াল মাফিক সব বের হয়েছে দেখো। তবে ওরা আসতে থাকুক, আমরা চলো যাই, আগে চলে যাই।
বিনা মৎস্য সঙ্গ করতে করতে আজ আমি নিজে মৎস্য শৃঙ্গার দর্শন করে জীবনে সব হারিয়ে ভোগী হয়ে পড়েছি। এতকাল যাবৎ বিষয় ভোগ করেও আমার মনিবাসীকে বলতে কল্যাণ লাভ করতে চাও, যদি কোনোদিন জগতের মায়া পরিবর্জন করে গোবিন্দের কাছে যেতে চাও, তোমরা সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই। ভারতবর্ষে রাজা ছিলেন নৃগ রাজা, তিনি সারাটা জনম কি করেছিলেন? তার শিং স্বর্ণ দ্বারা বাঁধিয়ে ব্রাহ্মণদের দান করতেন।
একবার একটা গাভী দান করে দিলেন এক ব্রাহ্মণকে, ব্রাহ্মণ নিয়ে তার গোশালায়।
এই মন্দিরের একটা নিয়ম আছে, জল সইতে যাওয়ার আগে থেকে ভাগবত কথা শুরু হবে, আর যারা জল সইতে যাবে সবাই এই ভাগবত কথা শুনে তাই যাবে, আবার এসেও ভাগবত কথা শুনবে। আর তোমরা তো শুনলে যে আমি এসেই তোমাদেরকে দেখালাম যে হরিবাসরে ভাগবত কথা চলছে। আর একশো আটটা কলসি করে যে জলটা আনা হয়েছে সেই সব মায়েরা ওই কুঞ্জের চারিদিকে তিনবার ঘুরে প্রথম যে কলসিটা এসেছে সেই কলসির জলটা ঠাকুরের পুজোর কাজে লাগবে, আর বাদবাকি জলগুলো যে ভোলে বাবার মন্দির রয়েছে সেই ভোলে বাবার মাথায় গিয়ে ঢালতে হবে। তবে আমাদের এখানে বাবার মন্দির দুটো, অন্যদিকে আরেকটা মন্দির, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। এই মন্দিরটাতে ওরা সবাই জল ঢালছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আর পরের ব্লগে এই মন্দিরে অন্য মন্দির থেকে ভেট কিভাবে নিয়ে আসে সেটাই তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু জানিও।